আসসালামু আলাইকুম। আশা করি বন্ধুরা আপনারা সকলে ভালো আছেন। তো বন্ধুরা, আজকে আমি আপনাদের সঙ্গে একটি বিষয় শেয়ার করব, সেটা হলো কি যে আপনারা অনেকে ফেসবুক চালান, ফেসবুক আইডি চালান বা পেজ চালান। তা আমি আপনাদের উদ্দেশ্যে বলবো একটা কথা, যে আপনারা ফেসবুক চলা অবস্থায় অনেক দিন হয়ে যাওয়ায় ফেসবুকের পাসওয়ার্ডটি আপনারা ভুলে যান, ঠিক আছে? তো বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে দেখাবো যে কিভাবে এই পাসওয়ার্ডটি আপনি খুব সহজেই বের করতে পারবেন। ভুলে যাওয়া পাসওয়ার্ড কিভাবে বের করবেন আমি বন্ধুরা আজকে আপনাদেরকে সেটাই দেখাবো। এর জন্য বন্ধুরা আমরা চলে যাব মোবাইল স্ক্রিনে।
তো বন্ধুরা, আমরা ফাইনালি চলে আসলাম মোবাইল স্ক্রিনে। মোবাইল স্ক্রিনটার দিকে আপনারা সুন্দরভাবে লক্ষ্য করুন, আমি আপনাদেরকে স্টেপ বাই স্টেপ বুঝাই দিচ্ছি। এর জন্য বন্ধুরা আমাদেরকে যে কাজটি করতে হবে, আমরা প্রথমে চলে যাব গুগল ক্রোম ব্রাউজারে। গুগল ক্রোম ব্রাউজারে যাওয়ার পরে আমরা থ্রি ডট আছে উপরে, আমরা থ্রি ডটে ক্লিক করব। ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন বন্ধুরা সেটিং অপশন, আমরা সেটিং অপশনে ক্লিক করব। সেটিং অপশনে ক্লিক করার পরে নিচের দিকে আমরা গিয়ে দেখতে পাচ্ছি যে গুগল পাসওয়ার্ড ম্যানেজার, আমরা এই গুগল পাসওয়ার্ড ম্যানেজার অপশনে ক্লিক করব। ক্লিক করার পর বন্ধুরা আমরা যে ওয়েবসাইটগুলো সার্চ করছিলাম সেগুলো আমাদের এখানে শো করাইতেছে। আমরা আমাদের কাঙ্ক্ষিত সেই ফেসবুক অ্যাপ্লিকেশনটির কাছে যাব। নিচের দিকে স্ক্রলিং করলে আমরা ফেসবুক পাবো। দেখুন ফেসবুক ডট কম, আমরা এখানে ক্লিক করব। ক্লিক করার পর আমার এখানে ফিঙ্গার আসছে। বন্ধুরা আমি ফিঙ্গারটি দিয়ে দিচ্ছি, ঠিক আছে? ফিঙ্গারটি আমি দিয়ে দিচ্ছি। দিয়ে দেওয়ার পরে বন্ধুরা এই অপশনটি আপনাদের চলে আসবে। দেখুন ফেসবুক আমার অ্যাকাউন্ট এখানে শো করাচ্ছে। আমি এই চোখের মতো যে আইকনটি আছে এখানে ক্লিক করলে আমার এখানে পাসওয়ার্ডটি দেখা যাবে। আমি চাইলে পাশ থেকে কপি করতেও পারবো, ঠিক আছে? আমার যতটা অ্যাকাউন্ট থাকবে এখানে শো করাবে। আপনারা অনায়াসেই এখানে চোখের মতো যে আইকনটি আছে এখানে ক্লিক করলেই আপনারা দেখতে পারবেন আপনাদের পাসওয়ার্ডটি। তো বন্ধুরা আজকে ছিল এই পর্যন্ত ভিডিওটি। যদি ভিডিওটি ভালো লাগে থাকে অবশ্যই বন্ধুদের মধ্যে শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনায় আজকের ভিডিওটি শেষ করলাম। সবাইকে আবারও ধন্যবাদ। আসসালামু আলাইকুম।